ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির প্রায় সাড়ে পাঁচ হাজার কর্মকর্তাকে রেগুলার করতে অবশেষে নিয়োগ পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী উনত্রিশ আগস্ট থেকে এই পরীক্ষা শুরু হবে। চোদ্দই আগস্ট ব্যাংকের সব শাখায় এ সংক্রান্ত সার্কুলার পাঠানো হয়েছে। প্রথম ধাপে সিনিয়র অফিসার থেকে এসপিও পর্যন্ত পরীক্ষার আয়োজন করা হবে। পরবর্তী ধাপে অন্যান্য কর্মকর্তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়। ব্যাংকের চেয়ারম্যান প্রফেসর ড এম জুবাইদুর রহমান সভায় সভাপতিত্ব করেন। পরীক্ষা কিংবা সনদ যাচাই ছাড়াই শুধু সিভি জমা দিয়ে চাকরিতে যোগ দিয়েছিলেন। চট্টগ্রামের একটি নির্দিষ্ট এলাকা থেকে প্রায় এগারো হাজার পাঁচশো জনকে এভাবে নিয়োগ করা হয়। এর মধ্যে ধাপে ধাপে পাঁচ হাজার পাঁচশত কর্মকর্তা নিয়োগ পরীক্ষার মাধ্যমে যাচাই করার সিদ্ধান্ত হয়েছে। Bangladesh ব্যাংকের নির্দেশে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে এই পরীক্ষা আয়োজন করা হচ্ছে বলে ব্যাংক সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। অন্যদিকে জানা যায়, গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর ইসলামী ব্যাংক এবং আরও কয়েকটি বেসরকারি ইসলামী ব্যাংক থেকে প্রায় সাত হাজার কর্মকর্তা চাকরিচ্যুত হন। তাদের অধিকাংশই ছিলেন চট্টগ্রামের একটি উপজেলার বাসিন্দা। ইসলামী ব্যাংককে ঘিরে নানা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। দু হাজার সতেরো সালের পাঁচই আগস্ট Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ফজলে কবির এবং একটি গোয়েন্দা সংস্থার সহযোগিতায় এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয়। নিরীক্ষা প্রতিবেদনে দেখা যায়, বিভিন্ন উপায়ে গ্রুপটি শুধু ইসলামী ব্যাংক থেকেই প্রায় একানব্বই হাজার কোটি টাকা বের করে নেয়। এস আলম গ্রুপ ব্যাংক দখল করার পর দ্রুত প্রভাবশালী হয়ে ওঠেন সাবেক এমডি মনিরুল মৌলা। প্রথম তাকে এএমডি, পরে দু হাজার বিশ সালের ডিসেম্বরে এমডি পদে পদোন্নতি দেওয়া হয়। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকের বেশিরভাগ পরিচালক এবং ডিএমডি পালিয়ে গেলেও মনিরুল মৌলা বহাল থাকেন। সম্প্রতি বহির্নিরীক্ষকের প্রতিবেদনে এস আলম গ্রুপের ঋণ জালিয়াতি ও নাবিল গ্রুপের প্রায় তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার অনিয়মে তার সম্পৃক্ততার প্রমাণ মেলে। এরপর থেকেই তাকে অপসারণের দাবি জোরালো হয়।